আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেকে আমাদের কাছে জানতে চান যে আমাদের সোলার আইপিএস এর কত দূর কাজ আগাইলাম এবং সেই সোলার আইপিএস কবে নাগাদ আপনারা হাতে পাবেন, এই বিষয়ে অনেকেই জানতে চান। তো আমাদের সোলার আইপিএস সম্বন্ধে একটু আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব, কেন আমাদের এতদিন দেরি হলো, তো এই বিষয়ে আমরা আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। সোলার আইপিএস এর কিছু অংশ এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন। তো এটা বিষয় হলো যে এখানে একটু ফ্যানের নিচে বসে কথা বলি আপনাদের সাথে। তো এটা হলো আমাদের যিনি ডিজাইন তৈরি করে দিয়েছিলেন solar MPPT hybrid আইপিএস এর, তো ওনারা এই ডিসপ্লে সহ পাঠাইছিলেন। তো আমরা নিয়ত করছিলাম যে যে কেসিংগুলো তৈরি করব এগুলো আমাদের টাইটেনিয়াম ডার্কের মতন এই ফর্ম প্যানেল সহ আমরা সামনে স্টিল পার্ট করব, যেন কুরিয়ারে ভেঙে টেঙে না যায়, এবং এই একটা মানে চিন্তাধারা করছিলাম আমরা। তো করার পরে মোটামুটি সব কিছু গোছায় উঠে আমরা ডিজাইন কমপ্লিট করলাম এবং আমাদের ইনভার্টারগুলো কমপ্লিট করলাম। করার পরে এর মধ্যে অলরেডি দুইজন আমার খুব কাছের লোক, তারা দুটো জোর করে নিয়েও গেছে, যে দুটো আমরা করছিলাম তো তারা নিয়েও গেছে। কিন্তু ঝামেলা বাজলো যেটা, সেটা হলো আমাদের এই যে এই আপনার যে ডিসপ্লের সামনে যে ইয়ার যেটা থাকে, ফর্ম প্যানেল যে স্টিকার যেটা থাকে, আমরা টাইটেনিয়াম ডার্কের যে স্টিকারগুলো ব্যবহার করি, তো ওই টাইটেনিয়াম ডার্কের স্টিকারগুলো কিন্তু আমরা বাইরে থেকে করে এনেছিলাম। তো আমরা যখন এটার জন্য স্টিকার বানাতে গেলাম তখন আমরা স্টিকার আর কোথাও বানাতে পারলাম না ওই রকম, এবং আমাদের দেশে আমার জানা মতো এটা সম্ভব না, অনেক খোঁজাখুঁজি করে আমরা পাইলাম না। তো পরে একটা সময় সিদ্ধান্ত নিলাম যে যেহেতু হচ্ছে না তো না কী করব। তো আমাদের কাছে এই যে স্টিকার যেটা দেখতে পাচ্ছেন আমার হাতে, এই স্টিকারটা মূলত আমরা টাওয়ার বোর্ডের জন্য তৈরি করে এনেছিলাম। এই স্টিকারটা বাইরের দেশ থেকে আমরা করছি। এটা হলো আমাদের পঁচিশশো বিএ, তিন হাজার বিএ, ফোর কেবি, থ্রি কেবির জন্য আমরা যে টাওয়ার বডি করব সেটার জন্য স্টিকার বেনে এনেছিলাম। তো এখানে একটা জিনিস দেখেন, আল্লাহর কি কাজ, আল্লাহ যা করে ভালো জিনিস করে। এখানে আমরা solar অপশনটা রেখেছিলাম। তো আমাদের ওই যে যেটা অলরেডি যেটা আমাদের কাছে রয়েছে শুধু আইপিএস, সেটার মধ্যে কিন্তু solar চার্জিং, মানে solar যারা ব্যবহার করবে চাইলে কিন্তু গ্রিডে চার্জিং বন্ধ রাখা যায়। তো অনেক সময় বন্ধ রাখলে বুঝতে পারেন না, যার কারণে আমরা এখানে solar ইন্ডিকেটরটাও দিয়ে রাখছিলাম। তো যাক, ভালো কাজে লাগছে। তখন যেহেতু আমরা এটার স্টিকারটাও ম্যাচিং করতে পারলাম না এবং বানাতে পারলাম না, অলরেডি এই স্টিকারটাও আমাদের কাছে টাওয়ার বডির জন্য করে এনেছিলাম। তো আমরা সিদ্ধান্ত নিলাম যে এই স্টিকারটা আমরা কাজে লাগাবো, যেহেতু এটা মানসম্মত একটি স্টিকার, এটা আমরা বাইরেতে করে এনেছিলাম এই স্টিকারটা। তো এখন ঝামেলা বাড়তে হলো যে এই ডিজাইনটাকে তো ঘুরাইতে হবে, তো এই ডিজাইনটাকে ঘুরাইতে হবে। এখন এটার মধ্যে দেখেন এলইডি ইন্ডিকেটারগুলো কিন্তু নিচ সাইডে, আর এটার মধ্যে কিন্তু ইন্ডিকেটারগুলো দুই পাশে। তো এখন স্টিকারটা ঠিক রাখতে গেলে আমাদেরকে পিসিবি ডিজাইন ঘুরাইতে হবে, আর না হলে এগুলো তার টানলে এটার সৌন্দর্য কিছু থাকবে না, হয়ে যায় বাংলা। তো আমরা কি করলাম, ডিজাইনের কাছে ঘুরলাম যেটা ডিজাইন দিয়ে আমরা এটা চেঞ্জ করব। তো আমরা ফাইনালি একটা পর্যায়ে যে আমাদের পিসিবি বানা আনছি অলরেডি কমপ্লিট, দেখতে পাচ্ছেন খুবই মানসম্মত একটি পিসিবি আমরা তৈরি করে এনেছি। এই যে অলরেডি চেক দিলাম আমি আজকে সকাল থেকে।
তো এটা পিসিবিটা কমপ্লিট করে আমরা ডিসপ্লেও কমপ্লিট করলাম, অর্থাৎ ফাইনালি আমাদের ইয়ে মিলে গেছে, ওই স্টিকারের সাথে দেখেন স্টিকারের সাথে আমাদের ইন্ডিকেটারগুলো মিলে গেছে। এখন আমরা যিনি বডি তৈরি করবে ওনার কাছে প্রায় আমরা এক মাস বেশি হয়েছে, প্রায় অনেক দিন ধরে কিছু টাকাও অ্যাডভান্স দিয়ে রাখছি। সেও খালি ফোন দিচ্ছে যে ভাই এত দেরি হচ্ছে কেন, আপনাদের পিসিবিটা দেন, আমরা বডির ডিজাইনটা শেষ করব। তো এই জন্য দেরি হচ্ছে। তো ফাইনালি আমরা এটা কাজ শেষ করতে পারলাম। তো বিষয় হলো যে আপনাদেরকে একটু বলি যে কেন দেরি হলো। এইটার যে ডিজাইন, এটা আমরা ঢাকা করতে গেছিলাম, তো যেখানে করা হয় তো ডিজাইনটা ছিল না, ডিজাইন যে তৈরি করে সে ছিল না। তো না থাকার কারণে তাকে দিয়ে আমরা হলো না, আরও দুই জায়গায় খোঁজাখুঁজি করলাম। তো এক বড় ভাই বললো যে আমার হাতে অনেক কাজ আছে, আমার দ্বারা সম্ভব না। এরকম দুই তিন জায়গায় খোঁজাখুঁজি করে আমরা পালাম না। তো আরেকটা জিনিস ভাবলাম যে ডিজাইন যারাতে করবো সে হলো এল স্টোরে কাজ করে। তো এল স্টোরেতে করলে এই যে বাংলা যে লোকাল যে জেড ডি ফাইবার যে যে বাংলা যে যে পিসিবিগুলো হয়ে থাকে আমাদের, তো ওই ধরনের পিসিবি হবে। আর ওই ধরনের পিসিবি হলে আসলে আমাদের মানটা থাকে না। তো মূলত আমরা এই ধরনের পিসিবিতে আপনাদের জন্য আমাদের সোলার হাইব্রিড আইপিএসগুলো করবো, এবং আমরা অলরেডি এই ধরনের পিসিবি ব্যবহার করি অনেক আগে থেকে, আপনারা জানেন। তো তার কিছু নমুনা এখানে দেখাই যে এই ধরনের পিসিবিগুলো দিয়ে কিন্তু আমরা করি অলরেডি। যে মাদারবোর্ডগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমাদের এইগুলো পিসিবি দিয়েই অলরেডি তৈরি আর কি। তো বিষয় হলো যে এই ধরনের পিসিবি দিয়ে আপনাদের জন্য আমরা হাইব্রিড মাদারবোর্ড এবং mppt দুটোটাই কমপ্লিট করলাম। এখন বিষয় হলো যে ঢাকা থেকে আমরা পিসিবিটা করাই, তাহলে আমরা এই যে এরকম জেডি কে এম নর্মাল এই ধরনের পিসিবিগুলো হবে এবং জেডি ফাইবার, তাতে এটা আমাদের মন মতো হয় না, মানে যে এগুলোর মতন এরকম মন মতো হয় না, তাতে আমার কাছে জিনিসটা ভালো লাগলো না। এত কিছু ভালো করার পরে ডিসপ্লেটা লোকাল পিসিবি হয়ে যায়, আমার কাছে ভালো লাগলো না। তো এখন আমরা ভালো পিসিবির জন্য যোগাযোগ করলাম পিসিবি কোম্পানির সাথে। পিসিবি কোম্পানি বলতেছে ভাই আপনারা ইয়ে করে দেন, গারবারটা দেন, আমরা খুব তাড়াতাড়ি করে দিয়েছি। গারবারের জন্য যাই যত ঝামেলা বাজে গেল। তখন আমরা গারবারের জন্য গেলাম ঢাকা। তো উনি আসলে এল স্টোরতে কাজ করে, ওনার কাছে গারবার ফাইল সম্ভব না, যে এটা যে চেঞ্জ করতে চাইছিলাম। তো পরে আমরা গেলাম হলো এক বড় ভাইয়ের কাছে, উনি অবশ্য গারবার ফাইল তৈরি করতে পারে। তো উনি ডিজাইন করার পর উনি গারবার ফাইল তৈরি করতে পারে। তো উনি বলতেছে আমার কাছে অনেক কাজ নেওয়া আছে, আমি এখন আপাতত পারবো না। তো যেহেতু আমরা পারলাম না আর অনেকটা সময় চলে গেলো, তো আমরা আমাদের যে পিসিবি কোম্পানি আছে তার সাথে যোগাযোগ করলাম যে ভাই এটা আমাদেরকে এইভাবে যে এই জিনিসটা আছে এটা এই পাশে দুই সাইডে টেনে দেবেন। তো এটার জন্য দেন দরবার করতে করতে মোটামুটি দুই মাস লেগে গেছে। ওনারা এক গ্রুপ লোক আসছে, আসে দেখছে, দেখে বুঝাই দিলাম। বুঝাই দেওয়ার এক সপ্তাহ পরে বললাম ভাই আমাদের কাজ কত দূর, তখন বলতেছে যে ভাই আমরা যে লোক পাঠাইছি আসলে ও আপনার কোনো কিছুই বোঝে নাই, তো একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আপনি আরেকটা লোক পাঠাই দিতেছি, আপনারা তার সাথে একটু কথা বললেন। তো তার সাথে কথা বললাম, বুঝাই দিলাম, মোটামুটি অনেক কাজ করছে, তবে অনেকটা সময় নিছে। তো নেওয়ার পরে অলরেডি ফাইনালি এরকম আমাদেরকে পিসিবি কমপ্লিট করে দিয়েছে, এই যে এইভাবে অলরেডি সেখান থেকে একটা পিসিবি তো কমপ্লিট করছি, জানেন আপনারা। তো এখন অলরেডি আমাদের কাজ কমপ্লিট, পিসিবিও কমপ্লিট এবং আমাদের ডিজাইন টিজাইন তো সব কিছু কমপ্লিট। হয়তোবা আমরা কাল পরশু ঢাকা যাবো, যা কেসিং আলার সাথে কথা বলে কেসিংটা তৈরি করে হয়তোবা সামনে সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ আপনাদেরকে solar hybrid M P P T I P S আপনাদেরকে দিতে পারবো। তো এই হলো মূলত আপডেট, যতটুকু বুঝাইতে পারছি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।